আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিশ্বাস করি যে আসলে আমাদের সবচেয়ে বড় পার্টনার আগামী 4 বছরের যে যাত্রাটা হবে কমিটি, সেটা হবে আমাদের মিডিয়া ভাই বোনেরা। ইতিমধ্যে আমরা কিন্তু মিডিয়ার মাধ্যমে কিন্তু মানে কিছু অপ্রিয় ঘটনার ব্যাপারেও জানতে পেরেছি খেলার সময় যেটা হয়। আর অনেক ভালো ভালো বাংলাদেশি অরিজিন প্লেয়ার যারা হতে পারে বিদেশে মাটিতে খেলে বা বড় হচ্ছে, তাদের ব্যাপারেও আমরা অনুসন্ধান পেয়েছি। তো আমরা আশা করি আগামী যাত্রাগুলোতে আমাদের কিছু প্রবাসী বাংলাদেশিরা যেরকম বাংলাদেশের জাতীয় দলের জন্য খেলছে, আমরা এরকম আরও কিছু প্রবাসী বাংলাদেশিদেরকে চিহ্নিত করে ইন্সপায়ার করতে পারবো আমাদের দলের পক্ষে খেলার জন্য। একই সাথে আমাদের লক্ষ্য থাকবে যে মিডিয়া ভাই বোনদের সাথে এবং হাউসদের সাথে আরেকটু ক্লোজভাবে কাজ করা, বিভিন্ন তথ্য হয়তো ডিটেলসে শেয়ার করা, যেন ওনারাও ওনাদের মাধ্যমে হাইপগুলোকে তুলতে পারে। আমরা মনে করি যে আমরা অনেক সময় ফোকাস করি টিমের উপরে, ফেডারেশনের কর্তৃপক্ষদের উপরে, সরকারি ব্যক্তিদের উপরে, কিন্তু আমরা খুব কম ইনফরমেশন এবং হাইপ ক্রিয়েট করি আমাদের প্লেয়ারদের উপরে। কেউ জিতলে তখন প্রচারটা করি, বা টিম না খেলতে পারলে তখন প্লেয়ারদের প্রচারটা আমরা একটু কম করি। তো আমরা ফেডারেশন থেকে চেষ্টা করব মিডিয়ার সাথে আরেকটু আন্তরিকভাবে কাজ করতে, যেন প্রত্যেকটা প্লেয়ারের ব্যাপারে এনাফ ইনফরমেশন দেওয়া হয়, যেন যে কোনো মিডিয়া হাউস তার মতো করে ওই প্লেয়ারটাকে আরেকটু প্রোফাইলটাকে আপ করতে পারে এবং আন্তর্জাতিকভাবে তাকে একটু স্বীকৃতি দিতে পারে। আমরা আমাদের বেশ কয়েকটা সাবেক ফুটবল অধিনায়কের সাথে কথা বলেছি। আমরা আমাদের বর্তমান রানিং যেই প্লেয়াররা আছে বাংলাদেশ জাতীয় দলে, তাদের সাথে আমরা কথা বলেছি। আর জোরালোভাবে আমরা যে সাড়াটা পাচ্ছি সেটা হলো যে ওনারাও চাচ্ছে ভালো ভালো বাংলাদেশি প্লেয়ারদের সাথে খেলতে, ওনারাও চাচ্ছে যে ইন্টারন্যাশনাল মাটিতে সবচেয়ে স্ট্রংগেস্ট টিম যেন ফেডারেশন তৈরি করতে পারে, যেন আসলে আমরা ইন্টারন্যাশনালি স্বীকৃতি পাই এবং ভালো খেলার একটা পরিবেশ আমরা পাই। আরেকভাবে আমাদের প্লেয়াররা, লোকাল প্লেয়ার যারা বলি, লোকাল প্লেয়াররা দেখছে এই international acclaimed players like Hamza Chowdhury যারা যখন আসে বাংলাদেশে, তারা তখন মনে করে যে এই প্লেয়ারদের মাধ্যমে তারাও কিন্তু তাদের একটা চান্স পেতে পারে বিদেশের কোনো লিগে, বিদেশের কোনো মাটিতে। তো হামজা চৌধুরীকে আমরা এক্সেপশন হিসাবে দেখতে চাচ্ছি না, আমরা hamza choudhury দেখতে চাচ্ছি যে আগামীর একটা নর্ম, যে আগামীতে অনেক বাংলাদেশি প্লেয়ার বিদেশের ভালো ভালো লিগে খেলার চান্স পাবে। ধাপে ধাপে সিন্স আমাদের কিছু লেস নোন লিগের প্লেয়াররা খেলেছিলেন, তাদেরকে দেখা দেখি কিন্তু এখন আমরা উপরে উঠতে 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 hamza choudhury পর্যন্ত পৌঁছে গেছি। তো আমরা মনে করি এটা আমাদের দেশের জন্য একটা গর্ব, আমাদের বিএফ জন্য একটা অর্জন যে হামজা চৌধুরীর মতো একটা বড় টপ লিগের এবং টপ ক্লাবের প্লেয়ারকে আমরা বাংলাদেশে পেয়েছি। এখন বাংলাদেশের খেলার সাথে কেমন ইন্টারাকশনটা হবে বাংলাদেশের প্লেয়িং স্টাইলের সাথে বর্তমান যে ক্লাব লেস্টার সিটি, সেই প্লেয়িং একটু ডিফারেন্স থাকবে কিনা, বা সেই লেভেলে আমরা খেলাতে পারবো কিনা, খেলতে চাই কিনা, সেগুলো সব আমাদের অপেক্ষা করতে হবে যে আমাদের ন্যাশনাল টিমস কমিটি যখন ফর্ম হবে তারা এই বিবেচনাগুলো করবে। অ্যান্ড ফাইনালি আমাদের ন্যাশনাল টিমস হেড কোচ যিনি নিয়োগ হবে আগামী সিজনের জন্য, তার উপরে সবচেয়ে বেশি সিদ্ধান্তটা পড়বে। সাথে আমরা সবাই জানি যে hamza choudhury-র সাথে অলমোস্ট 1.5 ইয়ার্স যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, বিভিন্ন ধাপে ধাপে আমাদের অনেক ক্লিয়ারেন্সেস রুলস অনুযায়ী নিতে হয়েছিল। তো ইতিমধ্যে আমার সাথে hamza choudhury-র সাথে সরাসরি কোনো কথা হয় নাই, যোগাযোগ হয় নাই, বাট আমি মানে প্রিপারেশন নিচ্ছি যে আগামীতে ওর সাথে সরাসরি বসবো। বাট আমরা একটু গুছাই নিচ্ছি যে আমাদের আরও দুই একটা প্লেয়ার আমরা পাই কিনা, যারা হয়তো আমাদের ন্যাশনাল টিমে খেলতে চায়, আর আমাদের স্কেজুলটা কী হবে। তো সব তথ্য একসাথে করে আমি তার সাথে বসার জন্য অতি শিগগিরই একটা প্ল্যান নিচ্ছি।
বাংলাদেশের কন্ডিশনের সাথে তারা
দেখেন, ফুটবলাররা আর ফুটবলাররা যারা প্রফেশনাল তাদের এবিলিটি আছে টু অ্যাডাপ্ট। তারা যে কোনো কোচের খেলার সাথে অ্যাডাপ্ট করতে তাদের এবিলিটি থাকতে হয়। অনেক সময় মাঠে পরিবর্তন আসে, হার্ড পিচ থাকে, সফট পিচ থাকে, টার্ফ পিচ থাকে, ওয়েদারের একটা পরিবর্তন আসে। আমরা যেটা জানি যে এর আগে আমাদের প্লেয়াররা ভুটানেও খেলেছিল হাই এলিভেশনে, তা আমাদের প্লেয়ারদেরও অনেক অ্যাডাপ্টেবিলিটি আছে। অ্যান্ড লাইকওয়াইজ আম শিওর বিদেশে যারা খেলে সেই বাংলাদেশি প্লেয়ারদেরও কিন্তু অনেক অ্যাডাপ্টেবিলিটি আছে। তো that's not important. ইম্পর্টেন্টটা হলো যে যার পক্ষে আমরা খেলবো, যেই ভেন্যুতে আমরা খেলবো, সেই জায়গায় আমরা অ্যাডাপটিভ হবো কিনা। অ্যান্ড আমি আশাবাদী, অ্যান্ড আমরা প্রিপারেশনের সময় সেই জিনিসটা মাথায় রাখবো যে আমরা আওয়ে ম্যাচগুলাতে কী কন্ডিশনে আমাদের খেলতে হবে, যেন সকল প্লেয়ার ওই কন্ডিশনের জন্য অ্যাডাপটিভ হতে পারে। আর সেটা আমাদের প্রিপারেশনের প্ল্যানিংয়ে থাকবে। আর দেখেন, আমরা তো ডেফিনেটলি ভেরি হ্যাপি অ্যান্ড আমরা এগ্রি করি যে যেই সকল ইন্টারন্যাশনাল প্লেয়ার্স আমাদের টিমে।